আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের দেশের রাজনীতি মূলত নির্বাচন কেন্দ্রিক, ক্ষমতা কেন্দ্রিক। তো এখন আগামীতে নির্বাচন আসতেছে, সরকার বলছে ডিসেম্বরে, আবার কখনো বলতেছে দেরি হতে পারে। অর্থাৎ আশা করা যায় বছর খানেকের মধ্যে নির্বাচন হবে। এবং এই নির্বাচন নিয়ে বিভিন্ন জরিপও শুরু হয়েছে এবং বিভিন্ন জরিপের রেজাল্টও আমরা অনেকগুলো দেখেছি। এবং গতকাল আট মার্চ একটা ভোটের জরিপ বেরিয়েছে, সেটা করেছে ইনোভেশন কনসালটিং নামে একটি আন্তর্জাতিক সংস্থা, এবং তারা জনগণের ভাবনা দুই হাজার পঁচিশ শিরোনামে এই রিপোর্টটি প্রকাশ করেছে। এখন এই রিপোর্টে দেখা গেছে জরিপে অংশ নেন দশ হাজার ছয়শো ছিয়ানব্বই জন ভোটার, এবং ভোটারদের পছন্দের তালিকায় কারা আছেন, আওয়ামী লীগ নাকি বিএনপি নাকি জামাতে ইসলাম নাকি ছাত্ররা, এইসব নিয়ে তারা বিভিন্ন তথ্য উপাত্ত প্রকাশ করেছে। এবং তারা বলছে যে ভোটের পছন্দের তালিকায় শীর্ষে রয়েছে বিএনপি, শীর্ষে রয়েছে বিএনপি। দেখা গেছে যে তথ্য জরিপে যে বিএনপিকে সাপোর্ট করছেন বিয়াল্লিশ শতাংশ মানুষ, আর জামাতে ইসলামকে সমর্থন করছেন বত্রিশ শতাংশ মানুষ, আওয়ামী লীগকে সমর্থন করছেন চোদ্দ শতাংশ মানুষ। আবার তারা আরেকটা ফরম্যাটে তারা দেখিয়েছে জেন জি, জেন জি যে ভোটার, ইয়াং ভোটার, তাদের মধ্যে আওয়ামী লীগ এগারো পার্সেন্ট সমর্থন, নাগরিক পার্টি টেন পার্সেন্ট সমর্থন ছাত্রদের। আবার তারা গ্রাম এবং শহরকে আলাদাভাবে দেখিয়েছেন। তারা দেখিয়েছেন যে সবচেয়ে বেশি গ্রামে জনপ্রিয় হচ্ছে বিএনপি, তারা বিয়াল্লিশ শতাংশ, এবং জামাত ইসলাম গ্রামে বত্রিশ শতাংশ। আর শহরে তারা দেখিয়েছেন সবচেয়ে বেশি হচ্ছে বিএনপি চল্লিশ শতাংশ এবং জামাতের তিরিশ শতাংশ। আবার লিঙ্গভিত্তিক তারা আলাদাভাবে দেখিয়েছেন, সেখানে দেখিয়েছেন যে পুরুষদের মধ্যে বিএনপি বিয়াল্লিশ শতাংশ এবং জামাতের তেত্রিশ শতাংশ, নারীদের মধ্যে বিএনপি হচ্ছে একচল্লিশ শতাংশ এবং জামাত ইসলাম হচ্ছে তেত্রিশ শতাংশ। এখন এইটাতে দেখা যায় আওয়ামী লীগের মোটামুটি নামই নাই। তো এখন আওয়ামী লীগকে বোঝা যাচ্ছে যে এটা একদম তলানির সংগঠন, কিন্তু এটা কতটুকু বিশ্বাসযোগ্য? আমরা এর আগে অনেকগুলো জরিপ দেখেছি, কোনো কোনো জরিপে দেখা গেছে আওয়ামী লীগে গিয়ে, কোনোটাতে বিএনপি, কোনোটাতে জামাতে ইসলাম। আসলে এটা নির্ভর করে যে কারা এটা জরিপ করছেন, তাদের আইডিওলজি কি, তাদের সমর্থক পাঠক তারা কারা।
এগুলোর ওপর অনেক কিছু নির্ভর করে। যেমন অনলাইনে অনলাইনে অনেকেই জরিপ করিয়েছেন আগে, এবং দেখা যায় অনলাইনে হয়তো একজন রাজনৈতিক বিশ্লেষক তার চ্যানেল আসছে, তা তিনি হয়তো আওয়ামী লীগের পক্ষে বেশি কথা বলেন, যার ফলে তার আওয়ামী লীগের ফলোয়ার বেশি। তিনি যখন জরিপ করেছেন দেখেন সেখানে আওয়ামী লীগ পাশ করেছে। আবার যেমন Pinaki Bhattacharya আছেন, তিনি আবার জামাতপন্থী কথাবার্তা বলেন, দেখা যায় তার জরিপে জামাত সবচেয়ে বেশি হ্যাঁ ভোট পেয়েছে। তো সুতরাং এইসব জরিপ একদম নির্ভুল সেটা বলা কঠিন, কারণ এটা এক একবার এক এক রেজাল্ট আসতেছে। তবে যে রেজাল্টই আসুক না কেন, বাংলাদেশের ভোটের রাজনীতিতে এখনো যে প্রচলন চালু আছে সেটা হচ্ছে ভোটের বাক্সে কিন্তু আওয়ামী লীগ, বিএনপি। অন্যান্য দলে ভালো প্রার্থী থাকলেও মানুষ ভোট দেয় না, মনে করে এটা ওয়েস্ট, এটা হলো মানে ভোট নষ্ট করা, মানুষের মেন্টালিটি হচ্ছে এইরকম। যাই হোক, আসল খবর হবে যারা নির্বাচনে যারা অংশ নেবেন, এবং তখনই বোঝা যাবে কার কত শক্তি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।